এরপরে প্রশ্ন হলো ইমাম সাহেব আসরের নামাজ ভুলে তিন রাকাত পড়ে ফেললে আবার কি পুনরায় চার করতে হবে ইমাম আসরের নামাজ বা এশার নামাজ যে কোনো নামাজ যত রাকাত পড়ার কথা তার আগের রাকাতে বসে গেছে চার তার একটা তিন রাকাতে বসে গেছে মুসল্লি হিসাবে মুক্তাদি হিসাবে আমদার পিছনে যারা আছে তারা লোকমা দেব কি দিতে হবে ভুল ধরায় দিতে হবে ভুল ধরাবেন কি বলে মাশাআল্লাহ এলাকার মানুষ তো অনেক ভালো জানে দেখা যায় সুভান্লা আল্লাহ মাসাল্লাহ মাসাল্লাহ এই মাসাল্লাহ তো বেশিরভাগ মানুষ জানেন আপনারা কিভাবে জানলেন আমাদের দেশে বেশিরভাগ মানুষ হিমাম সবার লোকমা দিয়া আল্লাহ দিয়া না কি দিয়া লোকমা দিতে হবে সুবহান আল্লাহ দিয়ে কেন জানেন কারণ সুবহান আল্লাহ বলতে হয় আশ্চর্যজনক কিছু দেখলে সেটা ইতিবাচক ভাবে আশ্চর্যজনক হতে পারে নেতিবাচক ভাবে হতে পারে আপনি বিশাল বড় একটা কাঁঠাল দেখলেন দেখে বললেন সুভান আল্লাহ আশ্চর্য আল্লাহ পবিত্র আবার কোন ভুল কিছু দেখলেন অন্যায় কিছু দেখলেন তাও বললেন সুবাহান আল্লাহ পবিত্র এটা আশ্চর্যজনক কিছু দেখে বলতে হয় আর আল্লাহ আকবর বলতে হয় কোনো অর্জন হয়ে গেল আল্লাহ আকবর বড় কিছু ঘটে গেছে এখন ইমাম সাহেব চার রাকাতের জায়গায় তিন রাকাত নামাজ পড়ে ফেলছে আপনারা সব বলছেন আল্লাহ আকবর মানে ইমাম সব কিছু একটা ঘটে ফেলছেন আপনি আসলে তো ঘটায় নাই ওটা বড় ভুল হয়েছে তাই না এই জন্য সুহান আল্লাহ বলতে হয় তো চার রাকাত আল্লাহ নামাজ ইমাম যদি তিন রাকাতে বসে যান তাহলে মুসলিদের পেছন থেকে সোহান আল্লাহ বলে উঠবে ইমাম সাহেব দাঁড়ায় যাবে আর যদি ইমাম সাহেব মুসল্লি সব এক গ্রুপের লোক হয় অর্থাৎ কারোর কোনো খবর টবর নাই তিন রেখা চার রেখা তো হুসদিস কিছু নাই সব তাদের চিন্তা দ্বারা আরশে আজিমের উপরে ছিল বা সিদ্দরাতুল মুনতাহা বা উপরের জগতে ছিল খবর নাই কয় রাকাত হইছে এরকম যদি হয় তাহলে কি করবে তাহলে সেই ক্ষেত্রে ইমাম সাহেব সালাম ফেরানোর পর যদি টের পায় যে রাকাত তিনটা হইছে আর ইমাম সাহেব কথাবার্তা না বলে থাকে দাঁড়ায় যাবে দাঁড়ায় আরেক রাকাত পড়ে সিজদা ও নিবে নামাজ হয়ে যাবে আর যদি কথাবার্তা বলছে উঠা বসা করছে এদিক সেদিক গেছে এরপরে ধরা পড়ছে রাকাত সংখ্যা কম ছিল তাহলে এবার কি করবে আবার শুরু থেকে নামাজ পড়তে হবে আজকাল তো রাকাত সংখ্যা কম না বেশি এটা নিয়েও মুসল্লিরা সন্দেহের মধ্যে পড়ে যায় ওই যে একটা গল্প আছে না যে কোন বেটা একবার ইমাম সবকে বলছে হুজুর রাকাত আজকে তিনটা হয়েছে চারটা হয়নি বলে কিভাবে তিনটা কেউ ধরতে পারলো না আমারও সন্দেহ হচ্ছে না তুমি কিভাবে নিশ্চিত হইলা যে আমি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত তিনটা হয়েছে রাকাত বলেছে কিভাবে হইলা বলে হুজুর আমার দোকান হলো চারটা প্রত্যেক রাখাতে একটা করে দোকানের হিসাব করি আমি আজকে এখনো একটা বাকি আছে অতএব নিশ্চিত আপনি রাখার তিনটা পড়ছেন তো এইরকম একটা জামানার মধ্যে আমরা এখন চলে আসছি না আসি নাই আল্লাহ তালা আমাদেরকে মনোযোগের সাথে নামাজ আদায়কারী হওয়ার তফিক দান করুন তো ইমাম সাহেবের ভুল হওয়াটা অস্বাভাবিক না আবার এটা আরেক মুসিবত আমাদের দেশে ইমাম সাহেবদের ভুল হলে আর রক্ষা নাই মুসল্লিরা মনে করে হায় হায় ইমাম সাহেবের আবার ভুল হবে কেন ভাইরা আমার এটা মূর্খতা যে মানুষ ইমাম সাহেবের ভুলে আশ্চর্য হয় সে মানুষটা হলো মূর্খ কারণ মানুষ তার ভুল হতে পারে ইমাম ইমাম তো স্বয়ং করিম একবার নামাজের রাখাত সংখ্যা তার ভুল হয়ে গিয়েছিল সালাম ফিরনের পরে সাহাবিরা পেছন থেকে বললেন ইয়া রসুল্লাহ আপনি ভুলে গেছেন নাকি রাখাত একটা কমাই দিচ্ছি আল্লাহ তালা সাহাবিরা পেছন দিকে বলতেছে তাহলে রসুল আকরম সাল্লা সাল্লামের যদি রাকাত সংখ্যা ভুল হয় আপনার ইমাম সাহেবের হতে পারে কি পারে না আমাদের সমাজের বেশিরভাগ মানুষ চায় আমরা নিজেরা চোর বাটপার দুর্নীতিবাস টুনসোর গমসো দুই নম্বর মিথ্যুক বাট যত রকমের বদমাইশি আছে সব করব আর আমাদের ইমাম সাহটা হবে একেবারে ফেরেস্তার মতো সোজা ইমাম সাহটা হবে এরকম যে সে ভাজা মাছটা উল্টে খেতে পারে না আর আমি হব দুনিয়ার বাটপা এটা কোনো আদর্শ মুসল্লি বা মুক্তাদির কাজ হতে এই দেশে যত ফতোয়া বাজি যত মাস আলা দিয়া খোঁচা খুশি এগুলো সব দুই শ্রেণী মানুষের বিরুদ্ধে হয় এক হলো মহিলাদের বিরুদ্ধে আর একটা হলো হুজুর ইমাম সাহেবদের বিরুদ্ধে সব হুজুর না ইমাম সাহেবদের বিরুদ্ধে যত খোঁচা খুশি মাস আলা মানুষ জিজ্ঞেস করে ঠিক না ঠিক ভাইর আমার অতএব মনে রাখতে হবে ইমাম সাহেব বেচারার ভুল হতে শুধু ভুল হতে পারে তা না এই যে আপনার কাবার ইমাম সাহেবরা তাদের তেলাওয়াতের মধ্যে একবার সম্ভবত সুরায় কুলিয়াল কাফির না জানে সুরায় ফাতে হাতে হারামের একজন বড় ইমামের ভুল হয়েছে আয়াত তুমি পাচ্ছেনই না পেছন থেকে লোকমা দিতে দিতে তারপরে লাইন পাইছে আমাদের দেশে হলে বলতো যে এই লোকরই ইমাম বানাইছে যে এত ছোট সুরা ভুল করে বসে আস আপনারা ইমাম সাহেবদের ভুলটাকে খুব কঠিন ভাবে দেখার কারণে এই যে রমজান আসতেছে অনেক মসজিদের হাবের সাবরা তারা নিজেরা নিজেরা একটা সিস্টেম করে নেয় মাইতোরা হাজি বগো ইম হাজি বগো বুঝেন মানে হলো তোমার আমি হাজির সাহেব বলবো আমার তুমি হাদিসাব সাহেব তোমার ভুল হবে আমি ধরবো না আমার ভুল হবে তুমি ধরবো না আমরা পরে হিসাব নিকাশ করে নেব কারণ মুসল্লি এগুলার সব যে পরিমাণ মূর্খ সূর্খ ভুল হলে বলবো কি ভুল ভুল হয় কেন হওয়া মানুষের কাজ না মানুষের স্বভাব না মানুষ মানেই ভুল অতএব এটাকে অনেক বড় করে দেখা যাবে না ইমাম সাহদের ভুল হলে সেটাকে নিয়ে আশ্চর্য হওয়ার ট্রল করার কিছু না তবে হ্যাঁ অমনোযোগিতা থাকাটা দোষের সেটা ইমাম সাহেব হোক আর মুক্তাদি সাহেব হোক সবার জন্যই সমান তাহলে ইমাম সাহেবের ভুল হলে ধরাই দিবেন যদি নামাজের পরে কথাবার্তা বলেন তারপরে যে দোকানদার আইসা বলে যে হিসাব একটার কম রয়ে গেছে কথা বলে ফেলছেন উঠে পড়ছেন তাহলে নতুন করে নামাজটা দেখা করবেন